দুর্নীতি, অরাজকতার অন্ধকার থেকে প্রিয় দেশ মাতৃকা প্রাণের বাংলাদেশ, এই বাংলাদেশ শান্তি ও সাম্যের, এই বাংলাদেশ বৈষম্য এগিয়ে যাওয়ার। আমরা এগিয়ে যাব, বুকের মধ্যে ভালোবাসা ধারণ করব তাঁদের জন্য। এবং বাংলা একাডেমির সভাপতি অধ্যাপক আবুল কাশেম ফজলুল হক এবং আজকের অনুষ্ঠানে স্বাগত বক্তব্য প্রদান করবে মেহজাবিন রহমান। অতিথিবৃন্দকে মঞ্চে এসে আসন গ্রহণ করবার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।
মনোযোগ এবং উন্মুক্ততা এই সন্ধ্যাকে সার্থক করবে। তাহলে চলুন আমরা একসঙ্গে শব্দের জাদুতে ডুব দিই, আজকে একে অপরকে কাছাকাছি নিয়ে আসে। ধন্যবাদ এবং কবিতার যাত্রা শুরু হোক।
বৈজ্ঞানিক, এরাই তো একটা জাতির সৃষ্টিশীল ব্যক্তি এবং তাদের মধ্যেই অনেকে নিজের দেশ ছেড়ে অন্য দেশে গোটা পৃথিবীতে প্রভাব বিস্তার করেন তাদের লেখার মাধ্যমে। আর সময়ের ব্যবধানেও কোনো কোনো লেখক কবি কালজয়ী হন, পশ্চাৎবর্তী নয়। আমি যদি উনিশশো খ্রিস্টাব্দের কথা ধরি, এখন থেকে একশো পঁচিশ বছর আগে, তাহলে এই সময়েও আমরা দেখব যে জাপান, চীন, ইন্দোচীনের বিভিন্ন দেশ, ভারতের বাংলা ছাড়া অন্যান্য প্রদেশ, আফগানিস্তান, ইরান, ইরাক, মিশর হয়ে একেবারে দক্ষিণ আফ্রিকা পর্যন্ত গেলে দেখা যাবে যে এই দক্ষিণ বিশ্বে বাংলা ভাষা, বাংলা সাহিত্য সবচেয়ে সমৃদ্ধ।
তার দিকে আমি তাকিয়ে, তুমি যেন মৃন্ময়ী বসন্ত আমার প্রিয়তমা, আমি তোমার দিকে তাকিয়ে। মাটিতে পিঠ রেখে আমি দেখি আকাশকে, তুমি যেন মধুমাস, তুমি আকাশ, আমি তোমাকে দেখছি প্রিয়তমা। নিচে জ্বালা অগ্নিকুণ্ডের মতো তুমি আমার প্রিয়তমা, তোমাকে স্পর্শ করছি। কিন্তু নাজিম হিকমতের সাথে আমারও ব্যক্তিক প্রাণ আর সামষ্টিক প্রাণ এক বিন্দুতে মেলে। নাজিমের ভাষায় সীমিত প্রায়, তখন ভুলে যাই না নাজিমকে, যে সব যে সমুদ্র সব থেকে সুন্দর তা আজও আমরা দেখিনি, আজও আমরা দেখিনি সব থেকে সুন্দর শিশু আজও বেড়ে ওঠেনি। যে কথা বলতে চাই সে কথা আজও আমি বলিনি।
আমি ভুলে যাই না যে একজন শিল্পীর, সে হোক কবি কিংবা নাট্য নির্দেশক, তাকে জীবনবোধে উদ্বেলিত করে পরিবর্তনকামী আকাঙ্ক্ষায় মগ্ন নদীর প্রবাহমানতা।
আনিসা আলী।
আমরা আজ পাঠ আবৃত্তি করব আমার বন্ধুর লেখা কবিতা প্রজন্মের দ্রোহ। আমরা সবাই বড় একটা বিপ্লবের মধ্যে থেকে এসেছি। তাদের সেই বিপ্লবে যারা প্রাণ দিয়েছেন এবং অংশগ্রহণ করেছেন প্রত্যেককে সশ্রদ্ধ শ্রদ্ধা জানিয়ে এবং একাত্তরের শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমাদের আজকের এই আবৃত্তি প্রজন্মের দ্রোহ, আনিসা আলী।
আজকের কবিতার নাম হচ্ছে প্রজন্মের দ্রোহ। কবিতা লিখেছি আমি, যতটুকু চেষ্টা করেছি, আশা করি সবার ভালো লাগবে। কবে হয়েছে যুদ্ধ, রক্ত রক্ত রক্ত, চারদিক রক্তাক্ত করে ছাত্রছাত্রী করেছে জয়, এনেছে মায়ের মুখের ভাষার স্বাধীনতা, করেছে বাংলার জয়। আমরি বাংলা থেকে বাংলাদেশে।
তবে কি আবার ফিরে দেখা সেই বায়ান্নর দিনগুলি? আবার রক্তাক্ত হবে রাজপথ? দীর্ঘ ছয় যুগ পর ফিরে দেখা ছত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ, পঁচিশে মার্চের মতো পনেরোই জুলাই কালো খাতে।
আর তবে কি নিজের দেশে নিজেরাই রাজাকার?
আইনের আইনের হাত লম্বা বটে, জুলাইয়ের জালিমের মতো প্রকাশ্যে কত বিদ্রোহী বিকলাঙ্গ বিনাশ, পুলিশের তাণ্ডবে শত জীবন সর্বনাশ, পশুদের মাতম এ যেন বহু অসুর দানব নরধম ছাত্র জনতার বলি খেলার তাণ্ডব।
তবে
শুভ্র সকাল, উত্তপ্ত দুপুর, অশান্ত চিৎকার করে স্বাধীনতা চেয়ে বুক পেতে দেওয়া আবু সাইদের আত্মত্যাগ।
পানি লাগবে, পানি। নিষ্পাপ চাহনিতে মুগ্ধর ঝাঁঝরা শিরাঘাত, স্বাধীনতা চাই চাই যেন চেতনার বজ্রাঘাত। আকাশে আজ হেলিকপ্টার।
অনুবাদকৃত কবিতা সব মনে রাখা হবে আমির আজিজের এবং সুমন সোবহানের জুলাইয়ের রাজপথ থেকে। আমি চাঁদ লিখব, আমি দেওয়াল লিখব, তুমি এফআইআর লেখো, আমি কবিতা লিখব। করে দাও আমাকে, আমি প্রেত হয়ে সে খুনের বয়ান লিখে ফেরত পাঠাবো তোমাকে। কিন্তু আকাশের যে আলো, তাতে ইনকেলাব লেখা থাকবে। সব কিছু সব কিছু মনে রাখা হবে। তোমাদের লাঠি আর গুলিতে মরছে যে আমার সারথীরা, তাদের স্মৃতি বুকে ভরে মন খারাপ থাকবেই। জোরে মিথ্যে লিখবে জানি, প্রয়োজন হলে নিজের রক্ত দিয়ে না হয় সত্যিগুলো ঠিক লিখে রাখা হবে।
মনে রাখা হবে। দিনে দুপুরে মোবাইল, ইন্টারনেট, টেলিফোন বন্ধ করে, অমানিসার সৈত্যে মোরা শহরকে অন্ধ করে, হাতুড়ি হাতে আচম্বিতে আমার ঘরে ঢুকে আসা আমার অল্পের চেয়েও ছোট্ট জীবনকে ভাঙার পরেও।
উচ্চারণ আমার প্রজন্ম আমাকে কোনোদিন শোনায়নি। আমাদের চেয়ে ঢের ছোট যারা, তারা আজ দুই হাত প্রসারিত বুক পেতে দিয়ে বলে, চালাও গুলি। এমন সরল সাহসী উচ্চারণ আমার প্রজন্ম আমাকে কোনোদিন শোনায়নি। নিজেদের ক্ষত পচন ঢাকতে তোমাদেরকে যখন ব্রয়লার প্রজন্ম, ফেসবুক, ইউটিউব ও টিকটক প্রজন্ম বলে টিটকারি ও অবজ্ঞা করছিলাম, থাকে ইতিহাসের পাতা থেকে বান্নর মতো, উনসত্তরের মতো, একাত্তরের মতো, নব্বইয়ের মতো, আবাবিল পাখির মতো।
শুভেচ্ছা সবাইকে। দর্শক থাকে আড়ালে। আবার সেই পুরাতন পরিচিত দিনের প্রান্তে দাঁড়িয়ে আজ বুক ফেটে চৌচির এবং চোখে অস্বাভাবিক দৃষ্টি নিয়ে আমরা দ্বিধাগ্রস্ত দাঁড়িয়ে রক্তচক্ষু করে রাখি ভাঁজ। জনপ্রতি বলিদান করি আঠারোশো পঁয়ষট্টি টাকা, আমরা দ্বিধাগ্রস্ত দাঁড়িয়ে অর্ধনগ্ন ফ্যাশন দেখি শহরে। পালে রাম যায় নাকি রামে পাল খায়, রামপাল হায় কত কিছু ডোবে, সুন্দরবন প্রাণ হারায়, ধর্ষিতা নারী যেমন হারায় শাড়ি। ধর্ষণ চলে দিনরাত, ধর্ষণ হয় নারী, কেন তুমি বাহিরে এলে? প্রকাশ হয় ধর্ষিতার ছবি, গোপনে থাকে ধর্ষক। আমরা দ্বিধাগ্রস্ত দাঁড়িয়ে চট্টগ্রামে ধর্ষণ হয় তেরো বছরের ছেলে। শকুন দেখি আকাশে, শকুন দেখি মানুষে, বীর দর্পে বেঁচে থাকি ইতিহাসে। গ্রামের জীবনে আমরা দ্বিধাগ্রস্ত দাঁড়িয়ে মিটমিটে হাসি নিয়ে শকুন বারে বিলবোর্ডে। শিক্ষক ধরে ওরা জবাই জবাই খেলে, অজানা কারণে অধ্যাপকও মরে। শিক্ষক শিক্ষকও আবার কখনো ছাত্রী ধর্ষণ করে। আমরা দ্বিধাগ্রস্ত দাঁড়িয়ে ধারাহীন বিচার ব্যবস্থায় আমার দ্বিধাগ্রস্তের দল, তোরা বিপ্লব কর, বিদ্রোহ কর, তোরা নৈরাজ্য কর, গ্যাঞ্জাম কর, তোরা রাজনীতি কর। যখন যে যেভাবে যেখানে মানুষ হতে মাথা তুলে দাঁড়ায়, সেভাবেই সেখানে তার মাথা কাটা হয়, নিঃশেষ হয়, হয় গতিশীল চলমান প্রক্রিয়া। অমানুষের ভিড়ে মানুষের বেঁচে থাকার অধিকার নাই। আমরা দ্বিধাগ্রস্ত দাঁড়িয়ে পাহাড়ে পাহাড়ে এ কোন বাপহীন সেনাতন্ত্র ভাই। তবে কেউ করে শিক্ষা অথবা নীতি, কেউ দেশ, কেউ অর্থ, কেউ বা ধর্ষণ করে পারিবারিক স্মৃতি। মরে হিন্দু কিংবা মুসলমান, শিক্ষক মরে অথবা ব্লগার, প্রকাশক নয়তো অধ্যাপক মরে, মরে পাহাড়ি বা সমতল।
তাই বলছি, তোরা রাজনীতি কর, নইলে গ্যাঞ্জাম কর, তোরা বিপ্লব কর, আন্দোলন কর, তোরা রাজনীতি কর। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কথা তুমি মানলে না। আমি বললাম আমি বেকার, নিরুপায়, তুমি মানলে না। আমি বললাম আমি অসুস্থ, অর্থহীন, তুমি মানলে না। আমি বললাম আমার মাথার ওপর ছাদ নাই, ছাতা নাই, তুমি মানলে না। দৃষ্টিতে সমতার দাবি, তুমি মানলে না। আমি বললাম ধর্ম ও প্রভৃতি কারণে বৈষম্য করা যাবে না, তোমার কথা তুমি মানলে না। আমি বললাম সরকারি নিয়োগ লাভে সুযোগের সমতা আনো, তুমি মানলে না। আমি বললাম আমাকে আইনের আশ্রয় লাভের অধিকার দাও, বললাম জীবন ও ব্যক্তি স্বাধীনতার অধিকার দাও, তুমি মানলে না। আমি বললাম জবরদস্তিমূলক শ্রম নিষিদ্ধ করো, তুমি মানলে না। আমি বললাম বিচার ও দণ্ড সম্পর্কে রক্ষণ রক্ষণাবেক্ষণ করো, তুমি মানলে না। স্বাধীনতা দাও, তুমি মানলে না। আমি বললাম আমাকে সমাবেশের স্বাধীনতা দাও, তুমি মানলে না। আমি বললাম চিন্তা, বিবেক ও বাক স্বাধীনতা দাও, তুমি মানলে না। আমি বললাম পেশা ও বৃত্তির স্বাধীনতা দাও, তুমি মানলে না। আমি বললাম তবে নৈতিক কোটা পদ্ধতি রোধ করো, আমি মেধায় লড়ব, তুমি রাজাকার। দ্বিতীয় পক্ষই কেবল কোটা পদ্ধতি নীরব চাইতে পারে। এত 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 কিছুর পর আমি রেগে মেগে কষ্টে চেতে গিয়ে বললাম, আমি কে, তুমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, রাজাকার আছিস যত রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়। অতপর খুব সুন্দর বিদায় জানানো একটি রক্তিম আকাশের দিকে তাকিয়ে কেবল আমি হাসলাম, চাইলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। তোমার আশা, এই রাজা আসলে কার, এই রাজার আসলে কি আকার? আপাতত সামনে দিয়ে চলে যাচ্ছে একটি মোটর বাইক, নাম্বার প্লেটে লেখা মুক্তিযোদ্ধার নাতির জামাই। দারুণ ক্যামোফ্লেজকে আমরা জানতাম ক্যামোফ্লেজ আসবে, মানুষের মতন গা ঘেঁষে দাঁড়াবে, আমাদের কথা না বলুক, হায় ক্যামোফ্লেজ, তুমি এসে তুলে নিলে জগতের যাবতীয় দৃঢ় বিশ্বাস। তুমি মনে রেখো ক্যামোফ্লেজ, যেই অসভ্যতার প্রস্থান সহজে ঘটে না, তাকে কঠিন মূল্য পরিশোধ করে বিদায় নিতে হয়। আমি ওদের পাশে দাঁড়াতে এসেছি, যতদিন দেহে আয়ু থাকবে ততদিন ওদের পাশে দাঁড়িয়ে থাকব। ছেলে চলে গিয়েছে বাবার আগে, মেয়ে চলে গিয়েছে মায়ের আগে, চলে গিয়েছে সব দল বেঁধে ঘুটঘুটে মাটির অন্ধকারে। আর ক্যামোফ্লেজ, তুমিই কিনা সেই বুলেট ছুঁড়েছ? তুমি মনে রেখো ক্যামোফ্লেজ, ওরা তোমার শাসনের শাসন মানে না, আসন মানে না, করে না পরোয়া নিজ জীবনের হানাহানি। বেওয়ারিশ বেয়নেট এনে দেয় যত স্বার্থের জয়, অযাচিত মিডিয়া যুগে যুগে দিয়েছে যত লাওয়ারিশ প্রত্যয়, সব কিছুরই হবে ক্ষয় চির। ওরা বুক পেতে বলতে শিখে গিয়েছে, কানকির পোলা গুলি কর। তুমি মনে রেখো ক্যামোফ্লেজ, তোমরা ছিঁড়ে ফেলেছ মানবাধিকারের সব চুক্তি, আমরা বিদ্রোহী লাল রক্তে লিখব ছাত্র জনতার মুক্তি।
কখনো দেখেনি বাংলাদেশ, এমন মৃত্যু কখনো দেখেনি বাংলাদেশ, এমন পতন কখনো দেখেনি বাংলাদেশ। রাজ্য, রাজ্যপাট আর সভাসদদের করুণ আত্মসমর্পণ, এমন বুক পেতে দাঁড়ানো কখনো দেখেনি বাংলাদেশ, এমন ভালোবাসা কখনো দেখেনি বাংলাদেশ। ক্লান্ত শরীর নিয়ে আমি ফিরে যাচ্ছি, বিপ্লবের ক্ষতচিহ্ন থেকে গড়িয়ে পড়ছে রক্ত, পেছনে ফেলে যাচ্ছি সহযোদ্ধাদের গুলিবিদ্ধ লাশ।
ফুলেরও ঝরে যায়, তবে উদ্বিগ্ন সময়ে শান্ত থাকা শ্রেয়। শব্দের চেয়ে বুলেট ছুটে দ্রুত, আলোর চেয়ে কম বুলেটের প্রতিশব্দ হাহাকার। আলোর চেয়ে মানুষের দীর্ঘশ্বাস বড়, অথচ।
তুলে দিয়ে মুখ বুজিয়ে মরব না, এবার আমরা প্রাণ তুলে দিয়ে অন্ধকারে কাঁদব না, এবার আমরা তুলসী তলায় মনকে বেঁধে রাখবো না। মাকের মুখে কে যাও, কে লণ্ঠনটা বাড়িয়ে দাও। আমাদের হাকে রূপনারায়ণের স্রোত ফিরে যাক, আমাদের সড়কিতে কেউটে আধার ফর্সা হয়ে যাক, আমাদের হৃৎপিণ্ডের তাল দামামার মতো ঝড়ের চেয়েও তীব্র মেনে আর কতকাল চুপ করিয়ে রাখবে? এসো, বাইরে এসো, আমরা হেরে যাব না, আমরা মরে যাব না। নিঃস্বতার সমুদ্রে একটা দ্বীপের মতো আমাদের বিদ্রোহ, আমাদের বিদ্রোহ মৃত্যুর বিভীষিকার বিরুদ্ধে। এসো, বাইরে এসো, আমার হাত ধরো, পরাণ মাঝি হাত দিয়েছে।
কে তুমি নিশুতি বাংলাদেশের পাখির সুরে গো ডাকো, চিয়াও চিয়াও ধ্বনির আবেগে রাত জেগে বসে থাকো। নানা পাখি নয় তারা নয় সে তো দূরবিনীত নিগার, আমার হাড্ডি খুলে বাঁকা করে গড়ে সে নিজের হাড়। আমার শিশুরা দোলে তার কোলে যেন প্রকৃতির বুকে, বাদুর ছানারা ঝুলে আছে কালো মাই চুষবার সুখে।
আমাকে অবজ্ঞা ভরে না নিভিয়ে ছুঁড়ে ফেলায়, কত ঘরকে দিয়েছে পুড়িয়ে। আমি একা ছোট্ট একটা দেশলাই কাঠি।
এমনি বহু নগর, বহু রাজ্যকে।
আমার দ্বিধাগ্রস্তের দল, তোরা বিপ্লব কর, বিদ্রোহ কর, তোরা নৈরাজ্য কর, গ্যাঞ্জাম কর, তোরা রাজনীতি কর। যখন যে যেভাবে যেখানে মানুষ হতে মাথা তুলে দাঁড়ায়, সেভাবেই সেখানে তার মাথা কাটা হয়, নিঃশেষ হয়, হয় গতিশীল চলমান প্রক্রিয়া। অমানুষের ভিড়ে মানুষের বেঁচে থাকার অধিকার নাই, আমরা দ্বিধাগ্রস্ত দাঁড়িয়ে পাহাড়ে পাহাড়ে এ কোন বাপহীন সেনাতন্ত্র ভাই। তবে কেউ করে শিক্ষা অথবা নীতি, কেউ দেশ, কেউ অর্থ, কেউ বা ধর্ষণ করে পারিবারিক স্মৃতি। মরে হিন্দু কিংবা মুসলমান, শিক্ষক মরে অথবা ব্লগার, প্রকাশক নয়তো অধ্যাপক মরে, মরে পাহাড়ি বা সমতল। তাই বলছি, তোরা রাজনীতি কর, নইলে গ্যাঞ্জাম কর, তোরা বিপ্লব কর, আন্দোলন কর, তোরা রাজনীতি কর। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কথা তুমি মানলে না। আমি বললাম আমি বেকার, নিরুপায়, তুমি মানলে না। আমি বললাম আমি অসুস্থ, অর্থহীন, তুমি মানলে না। আমি বললাম আমার মাথার ওপর ছাদ নাই, ছাতা নাই, তুমি মানলে না। দৃষ্টিতে সমতার দাবি, তুমি মানলে না। আমি বললাম ধর্ম ও প্রভৃতি কারণে বৈষম্য করা যাবে না, তোমার কথা তুমি মানলে না। আমি বললাম সরকারি নিয়োগ লাভে সুযোগের সমতা আনো, তুমি মানলে না। আমি বললাম আমাকে আইনের আশ্রয় লাভের অধিকার দাও, বললাম জীবন ও ব্যক্তি স্বাধীনতার অধিকার দাও, তুমি মানলে না।